তুরস্কে সেনা অভ্যুত্থানের জন্য ৩০০ কোটি ডলার দিয়েছিল আরব আমিরাত। গত বছরের জুলাই মাসে তুরস্কে সামরিক অভ্যুত্থান ঘটানোর জন্য সংযুক্ত আরব আমিরাত ৩০০ কোটি ডলার অর্থ ব্যয় করেছিল। তুরস্কের দৈনিক ইয়েনি সাফাক পত্রিকায় কলামিস্ট মেহমেত আসেত তার নিজের কলামে এ তথ্য প্রকাশ করেছেন। তিনি বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসওগলু সম্প্রতি বলেছেন যে ২০১৬ সালের জুলাই মাসে একটি মুসলিম দেশ কোটি কোটি ডলার খরচ করেছে তুরস্কের সরকার উৎখাতের জন্য। এ কথা দিয়ে তিনি আসলে সংযুক্ত আরব আমিরাতের কথাই বলেছেন। পরে তুরস্কের গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আসেদ তার দাবি সম্পর্কে আরও বিস্তৃত করে বলেছেন, তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কয়েকটি সূত্র জানিয়েছে, অভ্যুত্থান প্রচেষ্টার পেছনে ছিল সংযুক্ত আরব আমিরাত। দৈনিক সাবাহ পত্রিকাকে তিনি বলেন, মন্ত্রী কোনো দেশের নাম বলেননি, তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কয়েকটি সূত্র জানিয়েছে দেশটি ছিল সংযুক্ত আরব আমিরাত। আরও কয়েকটি সূত্র বলেছে, ব্যর্থ সেনা অভ্যুত্থান সংগঠিত হওয়ার কয়েক সপ্তাহ আগে আবুধাবি সরকারের সঙ্গে ঘনিষ্ঠ এক মিডিয়া ম্যাগনেট ওই বিপুল পরিমাণ অর্থ তুরস্কে পাঠানোর ব্যবস্থা করেন। সূত্রগুলো বলেছে, ফাতেহুল্লাহ গুলেনের অনুসারীদের কাছে এই অর্থ পাঠানো হয়। ওই অর্থ সেনা অভ্যুত্থানের পর তুর্কি সরকার সরাসরি কোনো দেশকে দায়ী করেনি। তবে চাভুসোগলু এমন সময় আমিরাতের জড়িত থাকার ইঙ্গিত দিয়েছেন যখন পারস্য উপসাগরীয় দেশগুলোর মধ্যে মারাত্মক কূটনৈতিক সংকট চলছে। চলমান ঘটনায় তুরস্ক সরাসরি কাতারের পক্ষ নিয়েছে।